এই বান্ডিলটা দেখান, যদি এটা দেখাইতে পারেন তাহলে মনে করবো না আপনি কালেকশন ভার্সেস কিং।
আরে ছোট আর ভাই আকাশে উড়ে চিল, যেভাবে হোক হতে হবে আমাকে কালেকশন ভার্সেস কিং। এই দেখেন আপনার বান্ডিল।
Wow, very dangerous.
So চান্দুরা, এই ভিডিওতে কিন্তু 10টা উইকলি গিভওয়ে রয়েছে। ভিডিওর কোনো একটা অংশে বলে দিব তোমরা কিভাবে উইকলিটা জিততে পারো। সো চান্দুরা, সবাই ফুল ভিডিওটা দেখো।
तो आओ यार शुरू कर।
তো চান্দুরা, অনেকদিন পরে কিন্তু আমাদের সেকেন্ড অ্যাকাউন্টে চলে আসছি। আচ্ছা ছোট আর ভাই ইনভাইট দিচ্ছে, যাই।
সিনিয়র ট্রিপলার ভাই কি অবস্থা, ভালো আছেন নাকি?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ রাখছে ভালো।
কি গো SR TRIPLE R ভাই, আমি শুনতেছি আপনি নাকি নিজেকে কালেকশন ভার্সেস কিং দাবি করতেছেন। আসেন তাইলে আমার সাথে একটা কালেকশন ভার্সেস করেন।
क्या बात करता है यार।
আর আচ্ছা তো ভাই, আপনি কাকে কালেকশন ভার্সেস চ্যালেঞ্জ দিছেন? আপনি কি ভুলে গেছেন আমি senior triple R collection versus king?
যদি আমার সাথে কালেকশন ভার্সেস করে জিততে পারেন তাহলে আমি মনে করবো আপনি আসলেই কালেকশন ভার্সেস কিং।
जली ना तेरी भी जली ना।
আচ্ছা আচ্ছা, তো তাহলে শুরু করা যাক, দেখা যাবে কে কালেকশন ভার্সেস কিং।
আচ্ছা ভাই ঠিক আছে, তাইলে ফার্স্টে আমি আপনাকে বান্ডিল দেখাইতেছি, আপনি পারলে এই যে এই বান্ডিলটা দেখান তো।
আরে মিস্টার ছোট আর ভাই, এটা কোনো কথা ভাই? এইসব বান্ডিল আমাদের কাছে থাকতে পারে ভাই, আমরা বর্ষত মানুষ। এই দেখো তোমার বান্ডিল।
ভাই আপনি তো বট, এই জন্য ফার্স্টে একটা বটের বান্ডিল দেখাইছি, এইবার এটা ভুলে শুলে দেখাই ফেলছেন, আপনি এখন একটা বান্ডিল দেখান।
আরে মিস্টার ছোট আর ভাই, এখন আমি যে বান্ডিলটা দেখাবো সেটা বিএনএল বিটুকে ভিনসেনজোর কাছেও নাই, মানে গেরিনার মডারেটরদের কাছেও নাই, মানে স্পেশাল ভাবে গেরিনা আমাকে এই বান্ডিলটা দিয়েছে। দেখো বিটিএস এর বান্ডিল, পারলে এটা দেখাও।
আরে বাপরে, বিটিএস এর বান্ডিল, এই বান্ডিল আমি কই থেকে পাবো ভাই? কি মনে করছেন এটা বলবো? এই যে দেখেন আপনার বিটিএস এর বান্ডিল।
আচ্ছা তো মনে হয় ভাই এটা আপনাকে বলে চলে জরিনা দিয়ে দিছিল। আসলে ভাই আমি ফাপ্পড় মেরে ফেলেছিলাম। যাই হোক, আচ্ছা এবার আপনি একটা বান্ডিল দেখান।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই। এখন যে আপনি এই যে এই বান্ডিলটা দেখান, যদি এটা দেখাইতে পারেন তাহলে মনে করবো না আপনি কালেকশন ভার্সেস কিং।
আরে ছোট আর ভাই আকাশে উড়ে চিল, যেভাবে হোক হতে হবে আমাকে কালেকশন ভার্সেস কিং। এই দেখেন আপনার বান্ডিল। আচ্ছা ছোট আর ভাই, আপনি তো অনেকগুলা বান্ডিল দেখাইলেন, যেগুলা কিন্তু আমি দেখাই দিছি। এবার আমি একটা বান্ডিল দেখাই, দেখি আপনার মতো বটে এটা দেখাইতে পারেন কিনা। এই দেখেন এই বান্ডিলটা দেখান।
শিট ইয়ার, এই বান্ডিলটা ভাই আমার কাছে নাই, এটা আপনি করতে পাইলেন।
আরে চাঁদু ভাই, এইটাই তো জাদু, আমি তো গেরিনার জামাই, এজন্য গেরিনা আমাকে মেল বক্সে দিয়ে দিছে, বুঝছো?
আমরা কিন্তু অলমোস্ট 4টা বান্ডিল দেখাইছি, এখন কিন্তু লাস্ট বান্ডিলটা বাকি আছে। আর এইটা যদি তুমি দেখাইতে পারো তাহলে মনে করবো না তুমি রিয়েলি কালেকশন ভার্সেস কিং।
আচ্ছা দাঁড়ান তো ভাই, আপনার বান্ডিল দেখাচ্ছি। এই দেখেন আপনার বান্ডিল।
এন্ড শেষ পর্যন্ত কিন্তু আমি ভাইয়ের সাথে হাইরে গেছি ভাই, এইটা কোনো কথা?
আচ্ছা তো বলেছিলাম ভাই গিভওয়ের বিষয়টা কোনো একটা অংশে বলে দিব, তো লাস্টে বলে দিচ্ছি চাঁদুরা গিভওয়েটা তোমরা কিভাবে পাইতে পারো। তো গিভওয়েটা হচ্ছে এই ভিডিওতে যদি 50,000 ভিউ আসে তাহলে কিন্তু 5টা উইকলি পেয়ে যাবা, আর যদি 1 লক্ষ ভিউ আসে তাহলে কিন্তু 10টা উইকলি পেয়ে যাবা।
সো চান্দুরা বেশি বেশি পরিমাণ শেয়ার করো বন্ধুদের কাছে এবং কি কমেন্ট করো চান্দু, তাহলে কিন্তু আমরা কিন্তু যখন গিভওয়েটা দিব আমাদের ভিউজটা আসার পরে তো কমেন্ট পিকারের মাধ্যমে, তো চান্দুরা তাড়াতাড়ি বেশি বেশি কমেন্ট বেশি বেশি শেয়ার করো। আচ্ছা আচ্ছা, তো ছোট আর ভাই এবার আপনি কিছু বলেন।
গাইজ যারা ভিডিওটা দেখতেছো অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।
সো চান্দুরা এই ছিল আজকের ভিডিও। আল্লাহ হাফেজ গাইস, দেখা হবে কোনো একটা নতুন ভিডিওতে।